এই তো সকাল সকাল আবরা আব্বু চলে গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে আসছিল মলা মাছ, পোয়া মাছ ও লইটা মাছ। আজকে ফ্রিজে একটুও মাছ ছিল না, মাংসও ছিল না, শুধু একটু মুরগি ছিল, তাই আজকে মুরগিও নামিয়েছিলাম রান্না করব। আর এখানে মাংস নিয়ে আসছে, তাই ভাবলাম আজকে মাংস তেহারি করব। এই তো সকাল সকাল বাজার থেকে নিয়ে আসছে এগুলি। আর এখানে নুডলস ছিল না ছেলের, আজকে নুডলস আনলো। আর আদা ছিল না, আর তাই আদা নিয়ে আসছে, আর কাঁচামরিচ ধনিয়া পাতাও নিয়ে আসছে। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো বৃষ্টি চলে আসলে, অনেক ঝড় আসছিল, অনেক তুফান আসছিল আজকে। যেহেতু আজকে একটু শুক্রবারের দিন, ভেবেছিলাম একটু ছাদে রান্না করব তেহারি, তেহারি তার হলো না, লার্কির চোলা রান্না করব ভেবেছিলাম যে আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল। যাই হোক, এখানে আমি এই তো তেহারিটা চড়িয়ে দিয়েছি। আগে আমি গরু মাংসটা চড়িয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। এখন আমি কিছু ভাজা আলু দিয়ে দিব। আগে আমি এই ভাজা আলুগুলো ভেজে রেখেছিলাম। যাই হোক, আর হলো না, মনটা অনেক খারাপ লাগলো আজকে, যেহেতু অনেক স্বাদ করে রেখেছিলাম যে আজকে একটু ছাদে রান্না করব লার্কির চুলায়, আর হলো না, সব তো ভিজে গিয়েছে। বৃষ্টি আসছিল অনেক জোরে, যেহেতু অনেক তুফান আসছিল, তো সব তো ভিজে গিয়েছে। এখন আর যাই হোক, এই তো চুলাতে বসিয়ে দিলাম তেহারিটা। তেহারিটা বসিয়ে আমি আজকে একটু মুরগি মাংস রান্না করব। যেহেতু মুরগি মাংস দুপুরে খাবো না, রাত্রের জন্য রান্না করছি। কে আবার এত ঝামেলা করতে যায় রাত্রে, রাত্রে রান্না করা বেশ অনেকটা ঝামেলা। আমার আর ঝামেলা করতে ইচ্ছা করছিল না, তাই রাতের জন্য একবারে মুরগির মাংসটা চড়িয়ে দিব। এই এই তো এখানে তেহারি পানিগুলো দিয়ে বাস তেহারিটা ঢাকনা দিয়ে দিলাম। এখানে মুরগিটা রান্না চড়িয়ে দিব। আজকে মুরগির তো বেশি ঝোল রাখবো না, একবারে শুকনা শুকনা করে ভুনা ভুনা করে রান্না করব। যাই হোক, এই তো মুরগির মাংসটা আজকে ভাজার ইচ্ছা ছিল, কিন্তু ভাজতে পারিনি, যেহেতু চুলা খুব কম গ্যাস ছিল, দুই চুলা বসাইছি, তাই একটু সুযোগ পাইনি যে ভাজার জন্য। আমার আবার মুরগির মাংস ভাজা রান্না করলে ভালোই লাগে, এর স্মেলটা কিন্তু খুব দারুণ আসে। এই তো আমি এখানে সবগুলো উপকরণ দিয়ে বসিয়ে দিলাম। এখানে এক চুলায় বিরিয়ানি হচ্ছে, আরেক চুলায় মুরগির মাংস হচ্ছে। আলুটা আমি সাথেই দিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি করে আলুটা সিদ্ধ হয়ে যায়। ইদানিং ধরে ইদানিং ধরে আবরা আব্বু আলু আনে, আলু এত বড় বড় আনে আর ভিতরে সিদ্ধই হইতে চায় না, যে কি অবস্থা। এত বড় বড় আলু আমি মানা করেছিলাম যে এইভাবে এত বড় বড় আলু আনবা না, ছোট ছোট আলু আনবা, তারপরও লোকটা শুনে না, আলু আনে বেশি বড় বড়, সিদ্ধই হতে চায় না। এই তো তেহারিটা এখানে প্রায় হয়ে গিয়েছে, আর একটু ঢাকনা দিয়ে দম রেখে দিব, দম রেখে দিব। আলুগুলো একটু কাঁচা কাঁচা রয়েছে, আর একটু সিদ্ধ হলে হয়ে যাবে। এখানে মুরগি মাংসটাও প্রায় হয়ে গেছে, ভুনা ভুনা করেছি, খুবই দারুণ লেগেছে, কালারটা খুব দারুণ আসছে। এই এই তো রান্নাটা প্রায় শেষ, সব কিছু শেষ হয়ে গিয়েছে, রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ছেলেদের গোসল করি, গোসল করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিব। সবাইকে খাওয়িয়ে আমার ছোটো বোনকে, আমার আম্মু আসছিল, খাওয়া দাওয়া করিয়ে আমি এই তো এখন নিজে খেতে বসলাম। খুবই দারুণ হয়েছে, মজা হয়েছে আজকে তেহারিটা। আজকে আবার আবরা আব্বু ছিল না, অফিসের কাজে বাইরে গিয়েছিল। এই তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে।